বাজার করতে গিয়েছিলাম, বাজার করে নিয়ে আসলাম। অনেক দেরি হয়ে গেছে বাজার করতে, আর এখনও রান্নাও করতে পারিনি। মাত্র এই দেখো উনুনে এই মাটিতে মাটি লাগিয়েছে, মাত্র হাঁড়িতে এই যে বসিয়েছি। দেরি হয়ে গেল বাজার করতে। তোমরা দাদা ভাইয়ের আজকে ব্লাড নিতে এসেছিলো, ব্লাড নিতে ছেলেটা একটু দেরি করে ফেললো, ওই জন্য আমারও দেরি হয়ে গেলো বাজার করতে যেতে। কী কী বাজার করে নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। মুড়ি এনেছি, মুড়ি ফুরিয়ে গেছিলো। তোমাদের দাদা ভাই তো ডিম সিদ্ধ খা জানো রোজ, ডিম ফুরিয়ে গেছে, ডিম এনেছি। আর এনেছি দেখো বাংলা ডাঁটা, সজনে ডাঁটা এনেছি, সজনে ডাঁটা। আমার দাদাভাই কালকে রাত্রেবেলা বলছে অনেকদিন শুক্তো খেতে ইচ্ছে করছে, কিন্তু যেহেতু সজনে ডাঁটা খাওয়া নিষেধ, কালকে ডায়ালিসিস নেই, পরশু দিন ডায়ালিসিস আছে, তাই সজনে ডাঁটা নিয়ে আসলাম, কালকে শুক্তো করবো। আর কুমড়ো এনেছি, আর ধনে পাতা, আর কি এনেছি দেখাচ্ছি, দাঁড়াও ঢেলে দিই একবারে, বুঝলি। বেগুন, বাঁধাকপি, এই দেখো বাজারে কুড়ি টাকা করে কেজি মটরশুঁটি। আর এই দেখো এটা এক চাষি দিয়েছে, সাত টাকা করে কেজি নিয়েছে। এদিকে না দেখাবো শোনো, এদিকে নিয়ে আয় সবজিগুলো। শসা এনেছি, উচ্ছে এনেছি, পেঁয়াজ এনেছি, কাঁচা লঙ্কা এনেছি, এই দেখো টমেটো দিয়েছে একজন, টমেটো এনেছি, সবাই দিয়েছে, আর আলু এনেছি। এই হচ্ছে আজকের বাজার। মাছ বৃহস্পতিবার ভালো মাছ নেই বাজারে, ওই জন্য মাছ আনতে পারলাম না। দেখি কি রান্না করি, নিরামিষই রান্না করবো, জানি না কি রান্না করবো এখনো। ভাতটা তো আগে বসাই, তারপর দেখছি। ঠিক আছে বন্ধুরা।